যুদ্ধ মানুষ কেন করে? প্রাচীন মানুষ থেকে আধুনিক মানুষ সব যুগেই মানুষ একে অন্যের সাথে যুদ্ধে লিপ্ত হয়েছে। তবে সেখানে যুদ্ধের মোটিভেশন ছিল হয় ধর্মরক্ষা, না হয় জন্মভূমি রক্ষা। কিন্তু বাংলাদেশের কিছু মানুষ রাশিয়ার হয়ে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ করছে ভিন্ন এক কারণে। কেউ টাকার জন্য, কেউ আবার হয়তো ট্রেপে পড়ে। ট্রেপে পড়ে যারা যুদ্ধ করছে তাদের তেমন কিছু করার নেই, কিন্তু যারা স্বেচ্ছায় টাকার জন্য যুদ্ধ করছে তারা আসলে কেন করছে? পৃথিবীতে নিজের জীবনের চেয়েও কি টাকার মূল্য অনেক বেশি? এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব কেন বাংলাদেশি তরুণরা রাশিয়ার হয়ে যুদ্ধ করার জন্য মরিয়া হয়ে উঠেছেন। বাংলাদেশিরা যে রাশিয়ার হয়ে শুধু যুদ্ধ করছে তা নয়, কয়েকজন তরুণ যুদ্ধে গিয়ে রীতিমতো ব্লগিং করছেন। md sohel নামের একজন প্রতিদিন ব্লগ আপলোড করছেন। যুদ্ধে কখন কি হচ্ছে, কি অস্ত্র কি বুলেট ব্যবহার হচ্ছে, কোথায় মাইন পুঁতে রাখা হয়েছে, কিভাবে ড্রোন গুলি করে নামিয়ে ফেলতে হয়, এসব দেখাচ্ছেন তার প্রতিদিনের ব্লগে। তার এইসব ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে। কমেন্ট সেকশনে একদল আবার যুদ্ধে যাওয়ার জন্য পদ্ধতি জানতে চাচ্ছেন। যুদ্ধটাকে তারা এক প্রকার পাবজি গেমের মতো ফান হিসেবে ধরে নিয়েছেন। যুদ্ধের মতো এমন ভয়াবহ একটি বিষয়, সেন্সিটিভ ও সিক্রেট বিষয়কে পাবলিকলি দেখিয়ে যেভাবে মোটিভেট করা হচ্ছে, তাতে অদূর ভবিষ্যতে বাংলাদেশের আরও অনেক তরুণকে রাশিয়ার হয়ে যুদ্ধ করতে দেখা যেতে পারে। অথচ তাদের ভিতরে এই বিষয়টা কাজ করছে না যে তারা একটি বুলেটের আঘাতেই যে কোনো সময় মৃত্যুবরণ করতে পারেন। বাংলাদেশি তরুণরা রাশিয়ার হয়ে যুদ্ধ করার মোটিভেশন কোথায় পাচ্ছে? মূলত এই মোটিভেশনের মূলে রয়েছে প্রচুর পরিমাণে টাকা। এখন পর্যন্ত জানা গেছে যারা রাশিয়ার হয়ে যুদ্ধ করছেন তাদেরকে এককালীন মোটা অঙ্কের টাকা দেওয়া হয়, যার পরিমাণ পঞ্চাশ থেকে সত্তর লক্ষ টাকা হতে পারে। আবার মাসিক দুই থেকে তিন লক্ষ টাকা করে দেওয়া হচ্ছে। দেশের অর্থনৈতিক অবস্থা এখন শোচনীয়। আমাদের রয়েছে লক্ষ লক্ষ বেকার তরুণ, তার উপর মোটা অঙ্কের টাকা, রাশিয়ার নাগরিকত্ব পাওয়ার লোভ, যুদ্ধে বেঁচে থাকলে বিভিন্ন সুযোগ সুবিধা পাওয়ার আকাঙ্ক্ষাতেই মূলত তরুণরা উদ্বুদ্ধ হচ্ছে রাশিয়ার হয়ে যুদ্ধ করতে। যারা ট্র্যাপে পড়ে যুদ্ধে গিয়েছেন তাদের ফিরে আসার আর কোনো পথ নেই।
রাশিয়ায় কাজ করতে যাওয়া বেশ কয়েকজন বাংলাদেশিকে প্রতারণার মাধ্যমে রাশিয়ার সেনাবাহিনীতে যুক্ত করা হয়েছে বলে অভিযোগ উঠেছে।
আমাদেরকে প্রথমে এয়ারপোর্ট থেকে দুইজন লোক রিসিভ করছে, আমাদের পাসপোর্ট সাথে সাথে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর এক ক্যাম্পে রাখছে, সেনাবাহিনীর ক্যাম্প।
বাংলাদেশ সরকারও যে তাদেরকে ফিরিয়ে আনার ব্যাপারে খুব একটা চেষ্টা করছে তা নয়, প্রতিনিয়ত মৃত্যুকে আলিঙ্গন করে চলছে তাদের জীবনযাত্রা। এর মধ্যেই জানা গেছে রাশিয়ার হয়ে যুদ্ধ করতে গিয়ে কয়েকজন বাংলাদেশি মারা গিয়েছেন, আরও বেশ কয়েকজন আছেন আহত অবস্থায়। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে খুব দ্রুত যদি কোনো পদক্ষেপ নেওয়া না হয় তাহলে আমরা কিছুদিনের ভিতরেই আরও বহু মায়ের বুক খালি হতে দেখব।
আমি ডক্টর ইউনূস স্যারকে এই কথাই বলতে চাই, আমার সকল ছেলেকে দেশে ফিরাইয়ে দেখ, আমার বুকে ফিরাইয়ে দেখ।
যুদ্ধ নয় শান্তি, টাকা নয় জীবন, এই কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।